আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের চমৎকার ভাইরাল একটি প্রোডাক্ট নিয়ে প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সে থ্রি ডি প্রিন্টেড জয়েন্ট গুডি পারিপোরখা খুবই ভাইরাল একটি প্রোডাক্ট আগের ভিডিও দেখে যারা প্রোডাক্ট পাননি তারা কিন্তু এখন এই ভিডিও দেখে সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন কারণ আপনারা সবাই জানেন সেম প্রিন্ট কখনোই আবার দ্বিতীয়বার সেম আসে না তো সেই ক্ষেত্রে সেম প্রোডাক্ট যদি পারচেজ করতে হয় অবশ্যই ভিডিওর সাথে সাথে আমাদের যোগাযোগ করবেন আমাদের সাথে থাকা নাম্বার করি বা হোয়াটসঅ্যাপে দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আপনার ভিতরে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল্ডেন কালারের মতো এবং উপরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক দুবাই জুম ফেব্রিক্স এর থ্রি প্রিন্ট এটা প্রিন্ট ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আপনারা পেয়ে যাবেন অল ওভার স্লিপসেও কিন্তু থ্রি ডি প্রিন্ট করা থাকবে আর এখানে স্টোন ওয়ার্ক থাকবে দেখতে পাচ্ছেন স্টোন হিট প্রেস মেশিনে বসানো এটা হচ্ছে আপনার প্যান্সেল স্টোন এবং আপনার হচ্ছে মাল্টি অ্যামসেল স্টোন তার পাশাপাশি কিন্তু আপনারা এখানে চমৎকার গর্জেস একটি বুকলেস পেয়ে যাচ্ছেন দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির বুকলেস আমরা ইউজ করেছি বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য সাথে থাকবে সেম ডিটেলস এর একটি অরুণা হিসাব দেখিয়ে দিব অরুণা হিসাবের মেজারমেন্ট ফুল কাভারেজ ফ্রি সাইজের প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্স এর অল ওভার বডিতে প্রিন্ট করা এই হিজাবটাও পেয়ে যাবেন এটার সাথে এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে দেখতেই পাচ্ছেন হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি একটা রিজনেবল প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট ইনার হিসেবে যেই ফেব্রিক্সটা থাকবে এটাও কিন্তু দুবাইয়ের প্রিমিয়াম ক্রিস্টাল ফেব্রিক্স খুবই ইউনিক একটি কালার দেখতে পাচ্ছেন গ্রিন কালার খুবই চমৎকার ভিতরে সলিড ইনার উপরে হচ্ছে থ্রি ডি প্রিন্টের চমৎকার রয়েছে দুবাই ঝুম এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল আপনার প্রিন্ট পেয়ে যাবেন এবং গর্জেস বুকলে সহ সেম ডিটালে প্রোডাক্ট পাবেন আমি আবারও বলছি প্রিন্টের ক্ষেত্রে কিন্তু সেম প্রোডাক্ট দ্বিতীয়বার রিস্টক করা খুবই কষ্টসাধ্য তো আপনারা যদি সেম প্রোডাক্ট পারচেস করতে চান ভিডিও ছাড়ার রিসেন্ট টাইমের মধ্যে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে থাকা অথবা চলে আসবেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট যারা ফুল ব্ল্যাক চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু ব্ল্যাকটার স্টক হয়েছে দেখতে পাচ্ছেন ভিতরে সলিড ব্ল্যাক আর এই ফেব্রিকটা হচ্ছে প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স ক্রিস্টাল ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল এবং এটা খুবই গ্লেজি একটা আউটলুক আপনাদের আর এটার উপরেই থাকছে কিন্তু দেখতে পাচ্ছেন দুবাই জুম আর দুবাই জুম খুবই প্রিমিয়াম কারণ ক্র্যাপ ক্র্যাপ থাকার কারণে এটা এটাকে কখনো আয়রন করতে হয় না এটাও খুবই সফট এবং কমফোর্টেবল একটি ফেব্রিক্স দেখতে পাচ্ছেন সেম ব্ল্যাক ব্ল্যাকটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় নেক্সট আরও একটি কালার দেখিয়ে দিব এটা হচ্ছে মেরুন কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মেরুন কালারটা ডিপ মেরুন এটা কলিজা টাইপের একটি কালার দেখতে পাচ্ছেন থ্রি ডি প্রিন্ট করা রয়েছে ফ্রন্ট খুবই চমৎকার আপনারা পাচ্ছেন মাত্র দুই পাঁচশো টাকায় এই টাইপের আরো বেশ কয়েকটা ইউনিক বাটি চলে এসেছে আউটলেটে যেগুলো ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম